বলো তো, আর আর কত ধৈর্য রাখা যায়? হ্যাঁ, কত আর ধৈর্য রাখা যায়? কেন বলছি এভাবে? সেই আজ থেকে 6 বছর আগে প্রথম যখন আমার জীবনে সত্য বসন্ত এসেছিল, ঠিক সেই সময় সেই বসন্তকে আমি অনুভব করলাম একজনের মাধ্যমে, একজনের জন্য বলা চলে। আমি বুঝতাম না কিভাবে প্রকৃতি আর পুরুষ এক হয়, কিভাবে শরীরের অণুপরমাণু মিশে যায়, কিভাবে মনের মিল হয়। সে কি আনন্দ! প্রথম চিঠি লেখা, প্রথম কথা বলা, প্রথম সিনেমায় যাওয়া, প্রথম একসাথে বসে খাওয়া দাওয়া করা, প্রথম চুপি চুপি সবাইকে লুকিয়ে ফোন করা, প্রায় ফোন, কখনো কোনো অজুহাতে একটা ফোন করা চাই। ফোন না করলে কেন যেন ভালো লাগতো না। তারপর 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 এইভাবে চলতে থাকলো, সেই এক এক করে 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 এইভাবে পরপর দিনগুলো, দিনের পর মাস, মাসের পর বছর, কখন যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর সেই দিন মাস কাটতে কাটতে এক সময় মনে হলো আর যেন আলাদা নয়, এক। দুটি মানুষ শুধু আলাদা, কিন্তু হৃদয়টা এক। সেই প্রথম অনুভূতি, প্রথম ভাবনা, প্রথম আবেগ, কী যে আনন্দ, কী যে আনন্দ, মানে বলে বোঝাতে পারবো না। আর মুহূর্তের মধ্যে উফ, আমি আর ভাবতে পারি না সেই দিনগুলো, আমি আর ভাবতে পারি না। আমি যদি ভাবি আমার আমার কেমন যেন পাগল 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 লাগে নিজেকে, নিজেকে যেন কেমন মানে উন্মাদ বলে মনে হয়, পাগল বলে মনে হয়। আমি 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 ভাবতে পারি না। এই যে মোবাইল, এই যে মোবাইলে আমি কথা বলতাম, মনে হয় কি এই মোবাইল ভেঙে ফেলে দিই। মনে হয় যা যা দিয়ে আমি ওকে স্পর্শ করতে পারতাম সেই সব ফেলে দিই। মাঝে মাঝে মনে হয় এই আঙুলগুলো কেটে ফেলে দিই, নখ কেটে ফেলে দিই, হাত ফেলে দিই, কেটে ফেলে দিই, সব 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 সব। কিন্তু কিন্তু সব কেটে ফেললে তো মনটা কেটে ফেলতে পারবো না। মনটা তো কিছুতেই কাটতে পারছি না, কেটে ফেলতে পারছি না। তাহলে তাহলে কি করব, কি করব, কি করলে পরে সব কিছু ভুলে থাকা যাবে? আচ্ছা আচ্ছা, ভুলে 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 থাকতে পারবো? পারবো, ভুলে থাকতে পারবো? হ্যাঁ পারবো। এত তাড়াতাড়ি সব সব ভুলতে পারবো? জানি না, জানি না, জানি না, জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। কিন্তু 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 বিশ্বাস করুন, আমি না জানতে চাই, আমি জানতে চাইছি, আমি আমি ভুলে থাকতে চাইছি। এটার জন্য কী করা যেতে পারে, কী করা যেতে পারে? আমি ভীষণ জানতে চাইছি, কিন্তু পারছি না, পারছি না, পারছি না, পারছি না। ঈশ্বর।